পর্তুগালের রেসিডেন্স পারমিট পাওয়া ইউরোপের অন্য অন্য দেশগুলোর তুলনায় সোজা। এজন্য ইউরোপে অনেক দেশে অনেকেই চাকরি করেন, ইউরোপে, জার্মানিতে, ডেনমার্কে, কিন্তু এখানে এসে সবাই পর্তুগালের রেসিডেন্স পারমিট নিয়ে পর্তুগালের পাসপোর্টধারী হয়ে থাকেন। বাংলাদেশের অনেক লোকজন এখন পর্তুগালের পাসপোর্টধারী। পর্তুগালের পাসপোর্টের একটা বড় সুবিধা হচ্ছে আপনারা ইউরোপের সব দেশেই পর্তুগালের পাসপোর্ট দিয়ে জব করতে পারবেন, কারণ পর্তুগালের অর্থনীতির চাকা সচল রাখে অভিবাসন এবং ট্যুরিজম সেক্টর। নতুন নিয়ম অনুযায়ী পর্তুগালে যে কেউ এসে একশো আশি দিন জব সিকিং ভিসায় থাকতে পারবেন, যেটা আগে ছিল মাত্র একশো বিশ দিন। নতুন নিয়মে আপনি পর্তুগালে এসে বাংলাদেশ থেকেও আপনার পরিবারকে এখানে আনতে পারবেন। বর্তমানের পর্তুগিজ সরকার অভিবাসন বান্ধব এবং এখানকার লোকজন এত বেশি অভিবাসন বান্ধব, এখানে আসার পরে আমার কাছে কখনোই মনে হয়নি যে আমি দূর দেশ থেকে আসছি। সবাই খুব হাসি খুশিভাবে হাই হ্যালো এভাবে কথা বলছে। পর্তুগালের সরকার এবং লোকজনের মধ্যে বাংলাদেশ নিয়ে পজিটিভ ধারণা আছে। সব মিলিয়ে বর্তমানে পর্তুগালে অভিবাসীদের স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দিতে পর্তুগিজ সরকার নানা রকম সুবিধাজনক পদক্ষেপ নিয়েছে। এটাই সুযোগ বাংলাদেশিদের পর্তুগালে আসার। পর্তুগালের পাসপোর্ট পেতে অ্যাডিশনাল কোনো রিকোয়ারমেন্ট নেই, শুধু পর্তুগালে পাঁচ বছর লিগালি থাকলেই হবে। আর বর্তমানে পর্তুগালে আসলে রেসিডেন্স পারমিট পাওয়া সবচেয়ে সোজা ইউরোপের মধ্যে। তাই এখনই সুযোগ পর্তুগালে এসে লিগালি রেসিডেন্স পারমিট নিয়ে পাঁচ বছর বিভিন্ন সেক্টরে জব করে ইউরোপের সবচেয়ে উন্নত এবং সুন্দর দেশ পর্তুগালের পাসপোর্ট নেওয়া। প্রচুর বাংলাদেশি অভিবাসী এই সুযোগটা নিচ্ছেন এবং এখনই এই সুযোগ আরও অনেকেরই কাজে লাগানো উচিত। এছাড়াও তিনটা নিয়মে আপনারা পাঁচ বছর অপেক্ষা না করেও পর্তুগালের পাসপোর্ট পেতে পারেন। তার একটি হচ্ছে golden visa program, investment visa এবং digital nomad visa. Golden visa প্রোগ্রামের আওতায় আপনি ইউরোপের অন্য কোনো দেশে থেকেও বা পৃথিবীর অন্য কোনো দেশে থেকেও পর্তুগালের পাসপোর্ট কিনতে পারবেন, যেটা অনেকেই ইউরোপের অন্য অন্য দেশে থেকেও বর্তমানে এই সুযোগটা কাজে লাগাচ্ছে। মনে করুন আপনি ইটালিতে থাকেন বা জার্মানিতে জব করেন, কিন্তু সেখানে থেকেও আপনি পর্তুগালের পাসপোর্ট কিনতে পারবেন পর্তুগালের কয়েকটি ট্যাক্স পে করার মাধ্যমে। তো এই সুযোগ কাজে লাগিয়ে অনেকেই বিগত কয়েক বছরে ইউরোপের বিভিন্ন দেশে থেকেই পর্তুগালের পাসপোর্ট করে নিয়েছে। আরেকটি সুযোগ হচ্ছে পর্তুগালে বিজনেস ইনভেস্টমেন্ট করা। পর্তুগালের রেস্টুরেন্ট বা অন্য যে কোনো দোকান দেওয়ার মাধ্যমে পর্তুগাল সরকার সেই দেশের জনগণকে যে আপনি সেই বিজনেসের মাধ্যমে যে সেবা দিচ্ছেন, সেই সেবার সুযোগ কাজে লাগিয়ে এবং বিজনেসে যে আপনি এখানে ইনভেস্ট করছেন সেই দিক বিবেচনা করে আপনাকে পর্তুগালের নাগরিকত্ব দেবে। বাংলাদেশে এখন অনেকে যে বিজনেস করতে যে টাকা দরকার হয় তারও কম টাকায় পর্তুগালে বিজনেস ইনস্টল করা যায়। নিরাপত্তার সাথে পর্তুগালে আপনি কিন্তু বিজনেস ইনভেস্টমেন্ট করে পর্তুগালের নাগরিকত্ব নিতে পারেন।
বাংলাদেশি এক সিলেটি ভাই দক্ষিণ পর্তুগালের সুন্দর শহর আলজেজুরে একটি গ্রোসারি শপ দিয়েছেন এবং তার গ্রোসারি শপটা খুব ভালো চলছে।
তো এভাবে তিনি পর্তুগালের রেসিডেন্স পারমিট সংগ্রহ করেছেন এবং পর্তুগালের বর্তমান সিটিজেন।
এসব ইনভেস্টমেন্টের মধ্যে আর একটা উল্লেখযোগ্য হচ্ছে আপনার পর্তুগালে বাড়ি কেনা। পর্তুগালে কিন্তু প্রচুর বাড়ি ফ্রি পড়ে থাকে এবং অনেক দেশের লোকজন পর্তুগালে অন্য দেশে থেকেও এখানে বাড়ি কিনে এখানকার Citizenship পেয়ে যাচ্ছেন।
পর্তুগালের বাড়িকে বলা হয় ভেন্ডো। এখানে একটি সাইনবোর্ডে লেখা আছে ভেন্ডো ফর সেল। তো এরকম অনেক সাইনবোর্ড পর্তুগালের বিভিন্ন শহরে চোখে পড়বে, যেগুলোতে বিভিন্ন বিদেশি লোকজন বিনিয়োগ করে পর্তুগালের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন।
সর্বশেষ উপায় হচ্ছে digital nomad visa. Digital nomad ভিসায় বর্তমানে অনেক দেশে যাদের স্থায়ী কোনো ঠিকানা নাই পৃথিবীতে, এই স্কিমের আওতায় ডিজিটাল নোমাড ভিসা ইউরোপে চালু করা হয়েছে। সেই ডিজিটাল নোমাড ভিসায়ও পর্তুগালে এই সুযোগ অনেকেই কাজে লাগায় যে আমার কোনো বাড়িঘর নাই, সেভাবে সেই রিকোয়ারমেন্টগুলো, এতে অনেক ইনভেস্টিগেশনও হয়, সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে অনেকেই পর্তুগালের ডিজিটাল নোমাড ভিসায় স্থায়ীভাবে Citizenship পেয়ে যান। এছাড়াও বেসিক যে পর্তুগালের Citizenship পাওয়ার ক্ষেত্রে যে নিয়মগুলো থাকে, যেমন পর্তুগালের কোনো পার্টনার বিয়ে করা বা যে কোনো দেশের পার্টনার বিয়ে করলেই আপনি সেই দেশের Citizenship পেয়ে যাবেন। এছাড়া পাস্টে পর্তুগিজ কলোনি ছিল এরকম কোনো কান্ট্রি থেকে আসলেও কিন্তু সহজে Portugal তাকে রেসিডেন্স পারমিট দিচ্ছে। যেমন গোয়া আগে পর্তুগিজ কলোনি ছিল, আমাদের ইন্ডিয়ার গোয়া ছিল আগে পর্তুগিজ কলোনি, সেখান থেকে আসলে, বা সাউথ আমেরিকার অনেক দেশ পর্তুগিজ কলোনি ছিল, সেসব দেশ থেকে আসলে এবং কিছু মিনিমাম রিকোয়ারমেন্ট যেমন ল্যাঙ্গুয়েজ ফুলফিল করলেই তারা পর্তুগালের Citizenship পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে পর্তুগালের Citizenship পাওয়ার সুবিধাগুলো কি? পর্তুগালের Citizenship পাওয়ার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ইউরোপে ভিসা ফ্রিভাবে যে কোনো দেশে ঘুরতে পারবেন, জব করতে পারবেন, স্টাডি করতে পারবেন, থাকতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে আপনি বিজনেসও করতে পারবেন। পর্তুগালে বেস্ট হেলথ কেয়ার সিস্টেম পাবেন, বেস্ট কোয়ালিটি অফ লাইফ পাবেন। তাই পর্তুগালে আসার এখনই সময় এবং স্থায়ীভাবে পর্তুগালে বসবাস করে জীবন উন্নত করার জন্য এটাই বেস্ট টাইম। সবচেয়ে বড় কথা, পর্তুগালের অপূর্ব সৌন্দর্য দেখতে পারবেন। সমস্ত Portugal কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ। এই সৌন্দর্য দেখতে হলে একবার হলেও আপনার পর্তুগালে আসা দরকার। আটলান্টিকের পাড়ে এরকম দাঁড়িয়ে আপনি সারা দিন কাটিয়ে দিতে পারবেন। যারা বাংলাদেশ থেকে পর্তুগালে আসতে চান তারা অন্তত পর্তুগালের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য হলেও পর্তুগালে আসুন। আর পর্তুগালের আবহাওয়া এবং অর্থনীতি সবই সুন্দর। পর্তুগালের আবহাওয়া কিন্তু বাংলাদেশের মতো কিছুটা হলেও নাতিশীতোষ্ণ।
জার্মানি বা ডেনমার্ক, নরওয়ের মতো অত ঠান্ডা এখানে না। বাংলাদেশিরা যাতে পর্তুগালে এসে সেটেল না হতে পারে এজন্য অনেকেই Portugal সম্পর্কে নেগেটিভ ধারণা দেন। তবে আমি বলবো পর্তুগালের প্রাকৃতিক সৌন্দর্য, পর্তুগালের লিভিং স্ট্যান্ডার্ড এবং পর্তুগালের অর্থনীতি এত ভালো ইউরোপের মধ্যে যে বাংলাদেশিদের জন্য Portugal ইউরোপের মধ্যে সবথেকে বেস্ট ডেস্টিনেশন। আর পর্তুগালের পাসপোর্ট পাওয়া যায় কিন্তু মাত্র পাঁচ বছরের মধ্যে, যেটা ইউরোপের আর অন্য কোনো দেশে পাওয়া যায় না। এবং মোস্ট অফ the পর্তুগালের লোকজনই কিন্তু ইংরেজিতে কথা বলে। এখানকার ট্যুরিজম সেক্টরটা অনেক ডেভেলপড এবং এই ট্যুরিজম সেক্টরটা বাঁচায় রাখার জন্য পর্তুগালের প্রচুর প্রবাসী শ্রমিক দরকার। এবং পর্তুগালের বর্তমান সরকার অনেক অভিবাসন ফ্রেন্ডলি, যার কারণে তারা বর্তমানে অভিবাসীদেরকে টানার জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা অফার করছে। তাই বাংলাদেশিরা পর্তুগালে আসুন, পর্তুগালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, পর্তুগালের উন্নত জীবনমান উপভোগ করুন এবং একটা সুন্দর ইউরোপিয়ান দেশে বাকি জীবন কাটান। তো আমি যে ইনফরমেশনগুলো দিলাম সেই ইনফরমেশনগুলো আপনারা ইউরোপিয়ান ইউনিয়নের ওয়েবসাইটে আরেকটু চেক করলে ডিটেইল পেয়ে যাবেন। পর্তুগালের সবচেয়ে সুন্দর শহর ফারো থেকে আপাতত বিদায় নিচ্ছি। Portugal নিয়ে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের পর্তুগালে স্বাগতম। পর্তুগালে আসার চেষ্টা করুন এবং জীবনকে উন্নত করুন।